পৃথিবী এখন এক ভয়াবহ জলবায়ু সংকটের মুখোমুখি। কোথাও ঘূর্ণিঝড়ের তাণ্ডব, কোথাও তীব্র খরা, কোথাও আবার পাহাড় ধসার অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। হিমবাহ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আমাদের প্রতিদিনের বাস্তবতা। ব্রাজিলের বেলেমে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন COP 30। আর সেখানেই জলবায়ু ন্যায্যতা ও বৈশ্বিক সহযোগিতার দাবিতে বাংলাদেশ কতটুকু প্রস্তুত? আমি এজে সাগর, প্রকৃতির সময়ের আজকের পর্বে বলবো সেই সম্মেলনকে নিয়ে, যাকে ঘিরেই ঠিক হয় ভবিষ্যতে পৃথিবী কতটা পাবে বা কতটা হারাবে। কপ মানে কনফারেন্স অব the parties. জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত ফ্রেমওয়ার্ক কনভেনশনের আওতায় প্রতি বছর অনুষ্ঠিত হয় এই বৈঠক। এখানে বিশ্বের প্রায় 200টি দেশ একত্র হয় জলবায়ু সংকট মোকাবেলায় যৌথ সিদ্ধান্ত নিতে। এর মূল উদ্দেশ্য গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো, অভিযোজন বাড়ানো এবং ন্যায্যভাবে জলবায়ু অর্থায়ন নিশ্চিত করা। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী মূলত উন্নত দেশগুলো, আর ক্ষতিটা ভোগ করছে উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশগুলো। তাই কপে বড় আলোচনাই থাকে কত টাকা কে দেবে এবং সেই অর্থ কোথায় যাবে। তবে বাংলাদেশের ভাষায় একটাই বার্তা, অর্থ যেতে হবে সেখানেই যেখানে মানুষ হারিয়েছে ঘরবাড়ি, ফসল, সংস্কৃতি, এমনকি বেঁচে থাকার স্বপ্ন। বাংলাদেশের সিভিল সোসাইটি এবং 36টি জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার যৌথভাবে করা পজিশন পেপারে উঠে এসেছে বাংলাদেশের অবস্থান ও দাবি। প্রতি বছর প্রতিশ্রুত $100 বিলিয়ন বাস্তবায়ন করতে হবে এবং আগের ঘাটতি পূরণ করতে হবে। নতুন লক্ষ্য স্থির করতে হবে 2035 সালের মধ্যে বছরে $300 বিলিয়ন। এই অর্থ ঋণ নয়, অনুদান হিসেবে দিতে হবে। মোট অর্থের 50% অভিযোজনের জন্য এবং 20% UNFCCC তহবিলের মাধ্যমে দিতে হবে। বাংলাদেশ চায় ন্যায্যতা, সহযোগিতা, জবাবদিহিতামূলক জলবায়ু কাঠামো। বাংলাদেশ বলছে জলবায়ু পরিবর্তনের ক্ষতি ভবিষ্যতের নয়, বর্তমানের বাস্তবতা। ক্ষতি শুধু টাকায় মাপা যায় না, এতে আছে মানসিক যন্ত্রণা, সংস্কৃতির ক্ষয় আর হারিয়ে যাওয়া জীবনের স্মৃতি। তাই বাংলাদেশের দাবি, Loss and Damage ফান্ড দ্রুত চালু করতে হবে, অর্থ সরাসরি পৌঁছাতে হবে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে এবং তা হতে হবে অনুদান, ঋণ নয়।
জীবাশ্ম জ্বালানির যুগ শেষ হবে, কিন্তু রূপান্তরটা হতে হবে ন্যায্যভাবে। বাংলাদেশের বড় অংশের বিদ্যুৎ এখনও তেল, কয়লা, এলএনজির ওপর নির্ভরশীল। তবু আমাদের কাছে নবায়নযোগ্য শক্তির বিপুল সম্ভাবনা। বাংলাদেশ চায় এই রূপান্তরে কেউ যেন পিছিয়ে না পড়ে। শ্রমিকদের পুনঃপ্রশিক্ষণ, নারীদের অংশগ্রহণ আর তরুণদের জন্য সবুজ চাকরি সৃষ্টি, এটাই হবে ন্যায়সঙ্গত রূপান্তর বা Just Transition. বাংলাদেশ বলছে নারীরা শুধু ভুক্তভোগী নয়, তারাই সমাধানের চালিকা শক্তি। তরুণদের জন্য গ্রিন জবস বা সবুজ চাকরির তহবিল, প্রযুক্তি হস্তান্তর এবং নীতি নির্ধারণে প্রতিনিধিত্ব, কারণ ভবিষ্যৎ প্রজন্মের হাতেই টেকসই পৃথিবীর চাবিকাঠি। ক্ষুদ্র কৃষকদের জন্য অনুদান ভিত্তিক অর্থায়ন ও প্রযুক্তি স্থানান্তর বাড়াতে হবে। জলবায়ু সহনশীল কৃষি পদ্ধতি প্রচার করতে হবে। এশিয়া মহাদেশ এখন জলবায়ুর সবচেয়ে বড় অভিঘাতের মুখে। চীন, ভারত, পাকিস্তান, ফিলিপাইন্স সবারই অভিন্ন বাস্তবতা, কিন্তু পার্থক্য হলো তাদের অর্থনীতি বড়, তাদের সক্ষমতা বেশি। কিন্তু বাংলাদেশ এখনও টিকে আছে সহনশীলতা আর অভিযোজন ক্ষমতার জোরে। আমাদের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, উপকূল ডুবে যাচ্ছে, লবণাক্ততার কারণে ফসলের ভয়াবহ ক্ষতি হচ্ছে এবং প্রতি বছর লাখো মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। এই বাস্তবতা শুধু বাংলাদেশের নয়, এশিয়া ও বিশ্বের প্রতিটি দুর্বল দেশের আর্তনাদ। বাংলাদেশ বলছে জলবায়ু তহবিলের অন্তত 70% হতে হবে অনুদান ভিত্তিক। উন্নত দেশগুলোকে বাধ্যতামূলক অবদানে আনতে হবে। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে যাতে সহজ হয় দুর্বল দেশগুলোর প্রবেশাধিকার। পাশাপাশি প্রস্তাব এসেছে এক নতুন তহবিলের, Earth Solidarity Fund, যেখানে প্রকৃতি ও মানুষের অধিকার একসাথে স্বীকৃতি পাবে। বাংলাদেশ জুড়ে 26টি আঞ্চলিক সংলাপে সাধারণ মানুষ বলেছে আমাদের কথা শুনুন। তাদের দাবি Loss and Damage ফান্ড বা তহবিল দ্রুত চালু হোক, অর্থ সরাসরি স্থানীয়দের হাতে পৌঁছাক, তাদের অভিজ্ঞতাকে বৈশ্বিক আলোচনার অংশ করা হোক। বাংলাদেশের অবস্থান স্পষ্ট, আমরা শুধু জলবায়ুর শিকার নই, আমরা সমাধানের অংশ। আমরা চাই এমন এক পৃথিবী যেখানে থাকবে ন্যায়, দায়িত্ব আর থাকবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই আশা।